তো এই যে দেখেন এইখানে কিছু মানে টাইলস আছে দর্শক বন্ধুরা, এই টাইলসগুলো কিন্তু আপনাদেরকে এর আগে কোনো ভিডিওতে দেখাতে পারিনি। যারা নাকি ডুপ্লেক্স বাড়ি করেন, যারা নাকি আপনাদের ফ্লোরকে একদম মানে নকশায় সাজাতে চান, একদম সাজানো নকশা করা এই টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে এটাও একটা দেখেন, এই যে অ্যাম্বুসের মতন, এটাও রাস্টিক, এটাও কিন্তু ফ্লোর, হ্যাঁ ফ্লোরের 24 48।
জি
এই পাশেও কিছু টাইলস আমরা দেখতে পাচ্ছি আকবর ভাই, এই যে এগুলো 24 24, তাই তো?
জি জি 24 24।
হ্যাঁ এগুলো 24 24, দেখেন চমৎকার ডিজাইনের। আর এই পাশে এগুলো হচ্ছে 12 24, এটা হচ্ছে 12 24 ওয়াল।
হ্যাঁ 12 24 ওয়াল।
দেখেন রিয়েলি লাভলি আনকমন মানে সব টাইলস এখানে রয়েছে।
জি
ওয়াল scenery যারা নিতে চান, ওয়ালকে যারা সাজাতে চান, তারা এরকম আর্কিটেক্ট scenery নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু ধামাকা এক্সক্লুসিভ আনকমন কিছু টাইলস আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলা মোটর নাভানা স্কোয়ারের অপসরা ট্রেডিং লিমিটেডের শোরুমে। আজকে আমাদের সাথে আছে আকবর হোসেন ভাই। ভাই আজকে আমরা কি কি টাইলস দেখবো? 24 24।
জি জি 24।
আচ্ছা, এটা তো চায়না কালেকশন, আমরা সব চায়না কালেকশনের টাইলসগুলো দেখবো।
জি জি আমাদের সবই চায় না।
দেখেন আসলে আনকমন আনকমন কিছু টাইলস কিন্তু রয়েছে। তো ভাই এই যে কোনগুলোর প্রাইস কত? এই যে এগুলোর প্রাইস কত?
24 24 200 টাকা করে।
এইটা 24 24, এটা হচ্ছে 200 টাকা।
জি জি 200 টাকা,
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা দেখছি এটাও 200 টাকা ব্র্যান্ডের।
200 টাকা। হ্যাঁ সব ব্র্যান্ডের মার্ক। জি জি ব্র্যান্ডের।
আচ্ছা, চায়না কোন ব্র্যান্ডের এটা?
ওমিও ব্র্যান্ড আছে আপনার, টেড ব্র্যান্ড আছে।
হ্যাঁ আচ্ছা, দেখেন এইখানে কিন্তু এক্সক্লুসিভ, রিয়েলি রিয়েলি এক্সক্লুসিভ। আমি কিন্তু হাজার হাজার ভিডিও করি, কিন্তু এই যে দেখেন এইখানে কিছু মানে টাইলস আছে দর্শক বন্ধুরা, এই টাইলসগুলো কিন্তু আপনাদেরকে এর আগে কোনো ভিডিওতে দেখাতে পারিনি। যারা নাকি ডুপ্লেক্স বাড়ি করেন, যারা নাকি আপনাদের ফ্লোরকে একদম মানে নকশায় সাজাতে চান, একদম সাজানো নকশা করা এই টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আকবর ভাই এই টাইলসগুলো কত করে?
স্কোয়ার ফিট 400 টাকা করে।
এটা 400 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি
আচ্ছা, এটা 400 টাকা স্কোয়ার ফিট। দেখেন এখানে বেশ কিছু কালারের ডিজাইনের ই আছে, টাইলসগুলো আছে। আর এইখানে এই যে এইখানে কিছু আছে। এছাড়া দেখেন এই যে এই পাশে এইগুলো 24 24, তাই তো?
হ্যাঁ 24 24 200 টাকা করে এগুলো।
এটা হচ্ছে 200 টাকা করে।
জি
দেখেন রিয়েলি রিয়েলি এক্সক্লুসিভ এবং আনকমন টাইলস। এই যে একটা উডেন টেক্সচারের মধ্যে আছে, এটা কত এগুলো?
এগুলো 220 টাকা করে স্কোয়ার ফিট, 24 24।
এই যে এইটা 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 কি পাথরের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি এগুলো
মানে মনে হচ্ছে পাথরের, আসলেই মানে চমৎকার। এগুলো কি ফ্লোরের জন্য না ওয়ালের জন্য?
ফ্লোর ওয়ার্ক দুইটা করতে পারবেন।
এটাকে অ্যাম্বোস টাইপ মনে হচ্ছে না? এটা অ্যাম্বোস টাইপের মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাস্টিক টাইপের ফ্লোর, এটা রিয়েলি আনকমন।
লাস্টিক, লাস্টিক বলে ওটাকে, লাস্টিক। হ্যাঁ লাস্টিক।
দেখেন এইখানে একটা আছে এই যে ফ্লোর, এটাও কিন্তু একদম আনকমন। এই যে এই পাশে একটা আছে, দেখেন এই পাশে একটা আছে। আর নিচে কিছু 24 48 আছে না?
জি জি
এই যে 24 48, 24 48, এগুলো কত করে ভাই?
এগুলো কত করে? 24 800, এটা 300 টাকা, 300 টাকা করে স্কোয়ার ফিট, চায়না কালেকশন, তাই তো?
300 টাকা করে স্কোয়ার ফিট। জি জি
এই যে এটাও একটা দেখেন, এই যে অ্যাম্বোসের মতন, এটাও রাস্টিক, এটাও কিন্তু ফ্লোর, হ্যাঁ ফ্লোরের 24 48।
জি
ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, মানে 300 টাকা স্কোয়ার ফিট, 300 টাকা স্কোয়ার ফিট।
জি
দেখেন এই যে এইখানে যারা নাকি আর্কিটেক্ট আছেন তারা এই ইগুলো ফ্লোরের টাইলসগুলো পছন্দ করেন, এগুলো ব্যবহার করে থাকেন, ঠিক আছে?
জি।
তো এইখানে আমরা একটা দেখছি, এটা কি 40 40 নাকি?
এটা 40 40, হ্যাঁ
40 40, চায়না 40 40, দেখেন একদম Full body.
40 40 ফুল বডি। হ্যাঁ ফুল বডি
এইগুলোর স্কোয়ার ফিট কত? এগুলোর স্কোয়ার ফিট কত করে হয়?
300 টাকা।
এগুলোর স্কোয়ার ফিট 300 টাকা।
জি
আচ্ছা, এইখানে দেখেন আসলে আনকমন আনকমন কিছু টাইলস আপনারা এখানে মানে পাবেন যদি আপনারা আসেন। এই পাশেও কিছু টাইলস আমরা দেখতে পাচ্ছি আকবর ভাই, এই যে এগুলো 24 24, তাই তো?
জি জি 24 24
হ্যাঁ, এগুলো 24 24। দেখেন চমৎকার ডিজাইনের টাইলসগুলো কিন্তু এখানে রয়েছে। এই যে এগুলো প্রাইস কত করে বললেন?
400 টাকা স্কোয়ার ফিট।
400 টাকা স্কোয়ার ফিট। দেখেন একদম সাজানো। এগুলো যদি ভাই আপনারা লাগান তাহলে কিন্তু আপনার ফ্লোরটা, আপনার ড্রয়িং রুমটা, মানে বেডরুমটা সেই লেভেলের কিন্তু একটা চমক দিয়ে উঠবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে 400 টাকা। আর এইদিকে কত সাইজ? এটা 32 32, এটা হচ্ছে এই যে 32 32-এর চায়না না?
জি এটা 32 32। জি চায়না।
আচ্ছা, এই যে 32 32 এইগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলা 250 টাকা।
এইটা হচ্ছে 250 টাকা। এই যে একদম হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এরকম।
হুম
আর এই যে এইখানে আছে দেখেন চমৎকার চমৎকার। আমি ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, তবে রিয়েলি লাভলি। সামনে থেকে দেখলে আপনারা কিন্তু আসলে কল্পনাই করতে পারবেন না এত চমৎকার। এটা 32 32 কত করে? কোনটা?
32 32 220 টাকা করে।
এটা 220 টাকা চায়না, এটা 220 টাকা এখানে রয়েছে 32 32।
জি
আচ্ছা, নিচে এগুলো কি 16 16?
এগুলা ফ্লোর 1 ফিট by 1 fit matching.
এগুলো floor 1 feet by 1 feet, 16 16 বলে আর কি, 16 16।
হ্যাঁ ফুল
দেখেন এখানে 16 16। এগুলো কত করে স্কোয়ার ফিট?
160 টাকা।
এগুলো হচ্ছে 160 টাকা না?
জি জি 160 টাকা।
এগুলো 160 টাকা, 160 টাকা।
এটা একটু দাম বেশি।
এইটার প্রাইস কত?
220 টাকা স্কোয়ার ফিট।
এটা 220 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এটা 220 টাকা। তো যাই হোক, এই যে এইখানে আমরা কিছু টাইলস দেখতেছি ডেকোরেটিভ, এগুলা কত করে স্কোয়ার ফিট?
12 24 এগুলা 220।
12 24 না?
হ্যাঁ 12 24 এগুলো
আচ্ছা আচ্ছা, 12 24 200 টাকা করে।
200 টাকা করে।
এগুলো 200 টাকা স্কোয়ার ফিট।
জি জি আর এগুলো 500 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 500 টাকা। আকবর ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান, আপনাদের প্রসেসটা কি?
জি জি ঢাকার বাইরে যদি খুচরা মাল হয়, কি খুচরা যদি মাল হয় আপনার পিক আপ আছে, পিক আপে করে আপনার,
আচ্ছা, বেশি মাল হলে পিক আপে পাঠান, আর অল্প মাল হলে ট্রান্সপোর্টে পাঠাবেন।
হ্যাঁ পিক আপে করে আপনার দিতে পারবো ট্রান্সফার। হ্যাঁ
আচ্ছা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এইদিকে চমৎকার চমৎকার সব কালেকশন, এখানে খুবই চমৎকার। আর এই পাশে এগুলো হচ্ছে 12 24, এটা হচ্ছে 12 24 ওয়াল।
হ্যাঁ 12 24 ওয়াল।
দেখেন রিয়েলি লাভলি আনকমন মানে সব টাইলস এখানে রয়েছে।
জি
এখানে এই দেখেন এগুলো, এই যে এগুলো অ্যাম্বোস করা, এগুলো এই যে পাঞ্চ না, পাঞ্চ দেখেন, মানে যারা রেড খুঁজেন, যারা হোয়াইট খুঁজেন, এই যে এইখানে এইটা 1 ফিট বাই 1 ফিট, এটা 1 ফিট বাই 1 ফিট, মানে 16-16।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইখানে হচ্ছে 12-24। তো খুবই চমৎকার চমৎকার টাইলসগুলো আমরা দেখলাম। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলেন তো।
বাংলা মোটর জহুরা স্কয়ার টাওয়ার, দ্বিতীয় তলা, অপসরা ট্রেডিং লিমিটেড।
অপসরা লিমিটেড।
হ্যাঁ,
আচ্ছা, অপসরা ট্রেডিং লিমিটেড, চমৎকার একটা শোরুম দেখেন। আমি আপনাদেরকে দেখাই একটু যে কত বড় একটা শোরুম এখানে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ চমৎকার চমৎকার কিছু scenery. এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলা scenery 25,000 টাকা।
এগুলো হচ্ছে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 25,000 টাকা। এই যে দেখেন চমৎকার কিছু কালেকশন, এই যে দেখেন, এগুলো সব চায়না না? এগুলো সব ওয়াল scenery যারা নিতে চান, ওয়ালকে যারা সাজাতে চান, তারা এরকম আর্কিটেক্ট scenery নিতে পারেন।
জি জি, আমাদের সবই চায় না।
এগুলো কত করে একবার ভাই?
এগুলো 7,000 টাকা।
এগুলো হচ্ছে 7,000 টাকা। যারা এগুলো নিতে চান একদম মানে টাইলসের মধ্যে দেখেন চমৎকার, আপনার ড্রয়িং রুমে এগুলো সাজাতে পারেন 7,000 টাকায় মাত্র। এদিকেও আছে কিছু ছোট ছোট, এগুলো কত করে?
এগুলো হাতে কাজ করা, ওগুলো 350 টাকা, মাঝখানে একটা 2500 টাকা।
এটা হচ্ছে 2,500 টাকা।
হ্যাঁ, এগুলা 350 টাকা স্কোয়ার ফিট।
আর যেগুলো 350 টাকা স্কোয়ার ফিট।
জি।
এই যে এদিকেও আছে, এগুলোও আপনারা নিতে পারেন, এগুলো আপনার ওয়ালে লাগাতে পারেন, ঠিক আছে। এই যে এই পাশে কিছু আছে দেখেন, এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। তা আমি পুরো দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি, শোরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার এনভায়রনমেন্টের একটি শোরুম এবং লাভলি লাভলি সব টাইলসগুলো এখানে পেয়ে যাবেন। দেখেন এই যে টাইলসগুলো আমি আরেকবার একটু শো আপ করছি আপনাদের জন্য। হ্যাঁ, তো এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।